হ্যাপি সানডে, শুভ রবিবার বন্ধুরা। এখন বাজে সকাল 7:30। হ্যাঁ, আজ হলো রবিবার আর সকাল সকাল উঠেছি। উঠেছি হচ্ছে 6টা, ভোর 6টায় ঘুম থেকে উঠেছি। সমস্ত বাসি কাজ বাজ সেরে যাচ্ছি হলো বাপের বাড়ি বাবাকে দেখতে। আর ঢুকলাম মাছের বাজারে। কত মাছ চারিদিকে দেখো, কত মাছ। মাছ দেখতে কিন্তু দারুণ লাগে বাজারে গেলে, না গন্ধ একটু হয় তবু ভালো লাগে। কিন্তু আমার সেরকম একটা মাছ পছন্দ হলো না, তো সবজি বাজার করলাম, কিছু সবজি বাজার করলাম। আর এটা হলো পানপুর বাজার করে নিয়ে যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে, মানে বাপের বাড়ির দিকে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তার আগে বলি, hello everyone, shining rainbow blog চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ব্লগ শুরু করছি। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আর একটা জিনিস দেখাই, এগুলো জ্যান্ত মাছ। দেখো, যাওয়ার পথে দেখলাম, কিন্তু যতই হোক ছোট ছোট মাছ তো যদি কাঁটা হয় সেই ভয় আর মাছগুলো নিলাম না। তো চললাম আবার। চারিদিকটা সবুজ দেখো, সবুজ প্রকৃতি সকাল সকাল কার না ভালো লাগে, আর মন সতেজ হয়, শরীর ভালো থাকে। আর মাম্মা দেখো ঘুমাতে ঘুমাতে যাচ্ছে, দেখেছো গাড়িতে ঘুমোতে ঘুমোতে যাচ্ছে। তো চারিদিকটা এত সুন্দর লাগছে। আর সত্যি আমার বাপের বাড়ির দিকে যেতে আমরা এই কারণেই গাড়িতে পছন্দ করি। তো এসে পড়েছি অলরেডি বাপের বাড়ি। তো এসে টিফিনও আমার করা হয়ে গেছে। দেখো কি করেছি, পরোটা করেছি আর কুমড়ো আলু দিয়ে তরকারি আর মিষ্টি। ওই দেখো আমার বাবা, বাবা খাচ্ছে টিফিন, আর এদিকে আমার মেয়ে খাচ্ছে। আর ছেলেকে কিন্তু আজকে আনিনি, ছেলের কাল থেকে পরীক্ষা, তার জন্য ছেলে বলল আমি আজ যাব না, বাড়িতেই থাকবো মা। আমি ঠিক আছে তাহলে থাক। আর এই যে জামাই আর শ্বশুর মিলে গল্প করছে, আর আমি এদিকে বসিয়ে দিয়েছি ভাত, পেঁপে ভাতে দিয়ে ভাত, চালটা ভিজিয়েছি আর পটল কেটেছি, আর মশলা হয়ে গেছে। আর এদিকে করব মাংস। মাংসটার মধ্যে শুধুমাত্র নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। মশলাটা একেবারে কষানোর সময় মাখিয়ে নেবো। তো দেখো রান্না করতে করতে খুব ঘেমে গেছি, খুব মানে একদম গরমে। আর আজকে তো ওয়েদারটা দেখেইছো বন্ধুরা, সকাল থেকে মানে মারাত্মক গরম পড়েছে। হ্যাঁ, কিন্তু বৃষ্টি কিন্তু একটুও নেই, ঠিক আছে, মেঘলা আকাশ সেরকমও নয়, রোদ আছে ভালোই, তাপও রয়েছে প্রচণ্ড। আর এদিকে আমি পটলের ঝালটা কিন্তু বসিয়ে দিয়েছি, দেখো একদম শুধু কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে পটলের ঝালটা করব। তাই হয়েও গেছে আমার, ফুটে গেছে পটলটা। আর সকাল সকাল আমি স্নানটা করিয়ে বেরিয়েছিলাম বুঝলে বন্ধুরা, মানে নিজে করেছি। হ্যাঁ, আর মেয়েকে করাবো ভেবেছিলাম, কিন্তু মেয়ে কিন্তু মানে এতটাই হাঁচছে কাশছে, ওর একটু ঠান্ডাটা লেগেছে, ওই কারণে আর মেয়েকে করালাম না, নিজেই আমি স্নানটা করে বেরিয়েছি। জানি যে এখানে এসে না রান্না বান্না করতে আমার অনেকটা বেলা হয়ে যায়, আর তারপরে খাওয়া দাওয়া, তারপরে আবার আমার বেরোনো, কেন আমি তো আজকে থাকবো না, বিকেলেই চলে যাব। আর সেই কারণেই আমি আজকে সকাল সকাল স্নানটাই করে বেরিয়েছি বুঝলে।
যখন আসি আমি স্নানটা করেই আসি, কেননা বেলা হয়, তারপরে কত বেলায় আমি স্নান করবো, আর অন্য জল তো এখানে জলটা খুবই ঠান্ডা, যদি ঠান্ডা লেগে যায় সেই কারণে আমি আর রিস্ক নিই না, আমি সকালবেলায় স্নানটা করে নিই। আর মাংস কষানো আমার একদম রেডি। দেখো এই দেখো মাংস কষাচ্ছি ভালো করে, বুঝলে। আর আজকে তোমাদের কি কি রান্না হয়েছে, কার কি রান্না হয়েছে, মটন না চিকেন একটু জানিও বন্ধুরা। তো আজকে বাপের বাড়ি আছি বলে আজকে চিকেনটা হচ্ছে। এই দেখো, আর একটু বাবা তো সেরকম একটা কিছু খায় না, তো অল্প অল্প করলে কি একটু টেস্ট করে আর কি, অল্প টেস্টই বলা যায়, এক পিস দু পিস খাওয়াকে আর কি খাওয়া বলে বলো। আর আমার চিকেনটা কিন্তু রেডি। কেমন লাগছে বলো বন্ধুরা? লাল লাল চিকেন করেছি, কষা কষা করেই করেছি, কেমন লাগছে একটু বলো। আর এদিকে পটলের ঝালও আমার রেডি হয়ে গেছে, ঠিক আছে। কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে আমার পটলের ঝাল রেডি। আর এদিকে পেঁপে ভাতে দিয়েছিলাম, ভাতটা নামানোর আগে পেঁপেটা তুলে নিয়েছি, আমি এইভাবে তুলে নিই জানো তো। আর অল্প একটু ডাল করেছিলাম, ডালটা বেশি করিনি, মেয়ের জন্য করেছিলাম, মেয়ে যেহেতু ঝালটা খাবে না মাংসটা, সেই কারণে করেছি। তো রান্না আমার মোটামুটি রেডি হয়ে গেছে, মোটামুটি কেন সবটাই হয়ে গেছে। এবার শুধু গ্যাসগুলো পরিষ্কার করা বাকি, কেননা সবটাই পরিষ্কার করে রেখেই যাব। আর এবার একটুখানি এসে বিশ্রাম নিচ্ছি, হাওয়াতে বসেছি। বাইরে দেখো রোদ্দুর রয়েছে, ভালো রোদ্দুর, কি গরম লাগছে। আজকে কোনো বৃষ্টি টিষ্টি কিচ্ছু নেই, জানি না বিকেলে কি হবে, কেননা বিকেলেই তো চলে যাব আমি। তো যাই হোক, একটু বিশ্রাম নিচ্ছি। তো চলো, তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা একটু জানিও কিন্তু। তো বিশ্রাম নিয়ে আর একটুখানি শুয়েছিলাম, ঘুম হয়নি। তারপরেই বেরোনোর তারা, কেন মেয়ে ছেলে আবার বাড়িতে রয়েছে, তাই সেই কারণে বেরিয়ে পড়েছি। তো আমাদের এটা কল্যাণী হাই রোড, তো চলে যাচ্ছি বাড়ি। আর দেখো আমার লিপস্টিক কিচ্ছু লাগানো কেন, আমি তো আনিনি কিছু। আর যাওয়ার <laughs> মানে আসার সময় লিপস্টিক পরে এসেছিলাম, যাওয়ার সময় আর লিপস্টিক পরিনি। তো যাই হোক, হ্যাঁ, কোনো রকমে মাথাটা আঁচড়ে নিয়ে বেরিয়ে পড়েছি। আর শুইনি সেরকম একটা, একটু বসেছিলাম, বিশ্রাম নিয়েছি, কেন শুলেই ঘুমিয়ে পড়বো, বেরোতে দেরি হয়ে যাবে, সেই কারণে আর শোয়া হয়নি। বাড়ি এলাম, বাড়ি এসে একটু বেরিয়েছি, একটু কসমেটিক্সের দোকানে গিয়েছি। দেখো, এক দুটো একটু প্রয়োজনীয় খুব জিনিস নেওয়ার ছিল, সেই কারণেই চলে এসেছি। আর এই দেখো এই লিপস্টিকটা কিনেছি, তবে লিপস্টিকের কালারটা আমি এখন দেখাবো না, এটা কিন্তু সিক্রেট, পরে দেখাবো। তা এখানে এই চুড়িগুলো খুব পছন্দ হচ্ছিল, এখান থেকে একটু অর্ডার দিয়ে এসেছি, যেহেতু আমার হাতে হচ্ছে না, বুঝলে তো, সাইজটা হচ্ছে না, বুধবার দিন আনবে বললো। আমি বললাম ঠিক আছে, তাহলে বুধবার দিনই নিয়ে যাবো। তো ওই লিপস্টিকটা নিয়েছি। আর একটু চলে এলাম ফুচকা খেতে, ইচ্ছা হলো দাঁড়িয়ে পড়লাম একদম, আর রাস্তার মুখেই একদম, মানে আসার মুখেই পড়ে বসে আছে ফুচকা, না খেয়ে কি আর আসা যায় বলো। তো একটু ফুচকা খেলাম। আর এদিকে ছেলের জন্য কিন্তু নিইনি বলে ছেলেও কিন্তু বাড়ি এসে বায়না করছিল জানো, যে আমার জন্য আনলে না কেন। আমি বললাম ঠিক আছে, তুই যখন যাবি তখন খাস। হ্যাঁ, আর একটু টুকিটাকি মুদিখানার জিনিস নেওয়া ছিল। ওই ম্যাগি নিলাম, মুড়ি নিলাম, হ্যাঁ, আর দুটো কেক নিলাম। কালকে তো মেয়ের স্কুল আছে, হ্যাঁ, টিফিন দিতে হবে। এই টুকটাক জিনিসপত্র কিছু নিলাম, নিয়ে টাটা বাই বাই, বাড়ি যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো।